আসসালামু আলাইকুম। khuki's Craft-এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি হ্যান্ড পেইন্টের কিছু গোপন কথা আপনাদেরকে বলবো। যে কথাগুলো সাধারণত সবাই বলে না, সেগুলোই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলে আসা যাক মূল ভিডিওতে। আমি এখানে কৃষ্ণচূড়ার ফুল প্রথমে এঁকে নিয়েছি। হ্যান্ড পেইন্টের জন্য আপনারা কোন ধরনের কাপড় সিলেক্ট করবেন, তো আমি আপনাদেরকে বলবো যে যে কোনো ধরনের কাপড়ে হ্যান্ড পেইন্টটা করতে পারবেন, যে কোনো কাপড়ে হ্যান্ড পেইন্টটা ভালো হয়। তো আমি আজকে করব হচ্ছে সুতি কাপড়ের মধ্যে ভয়েল কাপড়। ভয়েল কাপড়ের মধ্যে আমি হ্যান্ড পেইন্টটা করব। তো প্রথমে হচ্ছে এঁকে নিতে হবে। আর যারা হচ্ছে ভালো করে আঁকতে পারেন তারা এমনিতেই আঁকতে পারবেন, তাদের জন্য এক্সট্রা করে আঁকা আঁকির কোনো প্রয়োজন নেই। আমার বাসায় কিছু স্টুডেন্ট আসে যারা কাজ শিখতে অনেক পছন্দ করে, তো আমিও তাদেরকে কাজ শেখাতে অনেক বেশি ভালোবাসি। তাদেরকে দিয়েই মূলত আমি ফুলটা আঁকিয়েছি এবং রংটা করাচ্ছি, আমি নিজেও করেছিলাম। তো হচ্ছে হ্যান্ড পেইন্ট করার সময় কিছু ফাঁক ফোকর থাকে যেগুলো আপনি কারো কাছ থেকে জানতে পারবেন না, নিজে কাজ করার সময় সেই অভিজ্ঞতাটা আসবে। তো আমি চাচ্ছি যে কোনো কাপড় যাতে আপনাদের নষ্ট না হয়ে যায়, সেজন্যই আমি আগে থেকেই সেই কথাগুলো বলে রাখছি, যেগুলো আপনার কাজের সময় খুব বেশি পরিমাণ আপনাকে সাপোর্ট দিবে, যে কথার কারণে হচ্ছে আপনি বিপদে পড়বেন না। তো যাই হোক, কিভাবে কি করতে হয় সেটা তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো হ্যান্ড পেইন্টের সময় অনেকে দেখায় যে ডিরেক্ট কালার দিয়েই হচ্ছে হ্যান্ড পেইন্ট করা যায়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব ডিরেক্ট কালার দিয়ে হ্যান্ড পেইন্টটা করবেন না, এতে করে অনেক বেশি কালার নষ্ট হয়। আর তাছাড়া কালার যখন আপনারা করবেন তখন কাপড়টা শক্ত হয়ে যাবে। আর আমি যে পদ্ধতিতে করব এই পদ্ধতিতে করলে আপনাদের কাপড় শক্ত হবে না, দেখতেও ভালো লাগবে এবং কাপড়টা সফট থাকবে। আর সবচেয়ে মূল কথা হলো আপনারা এই কাজটা যখন করবেন তখন অবশ্যই ফ্যান অফ রাখতে হবে, কোনোভাবেই ফ্যান অন করা যাবে না। এতে করে আপনারা বাইন্ডার অ্যানকে দিয়ে যদি রং মিক্স করেনও তবুও কিন্তু জমাট বেঁধে যাবে। সো আপনাদেরকে অবশ্যই ফ্যানটা অফ করে রাখতে হবে। যাদের বাসায় এসি থাকে তার তো খুব ভালোই, আর যাদের বাসায় এসি নেই তারা একটু কষ্ট করে কিছুক্ষণ ফ্যান অফ করে কাজটা করবেন। আর এসব কাপড় সরাসরি রোদে শুকানো যাবে না, এগুলোকে কাপড় উল্টো করে নিয়ে তারপর শুকাতে হবে। আমি এখন যে কাজটা দেখাচ্ছি এটাকে বলে ওয়াশ পেইন্ট। তো আমি পানি নিলাম, পানি নিয়ে এবার চারপাশ দিয়ে হচ্ছে পানিটা লাগিয়ে নিচ্ছি। এই পানির উপরে আমি এখন হালকা করে একটু রঙের টাচ করব। টাচ করলে জিনিসটা ওয়াশের মতো হয়ে যাবে।
এখানেই হলো মূল কথাটা, আপনাকে কেউ এটা বলে দিবে না যে ওয়াশ পেইন্টটা কখন করবেন। তো আমি আপনাদেরকে বলছি, আমার মতো এ ভুলটা করবেন না। আমি মানে কালার করার পর হচ্ছে আমার মাথায় আসছে যে এইভাবে যদি মানে আমি এক কালার কাপড় রাখি তাহলে জিনিসটা খারাপ দেখা যায়। এটার মধ্যে যদি আমি একটু ওয়াশ করি, মানে বিভিন্ন কালার মিক্স করি, তাহলে মনে হবে যে একটু আকাশের পাশে বা একটু গাছের ফাঁকের মধ্যে কৃষ্ণচূড়াটা দেখতে ভালো লাগছে। তো যার কারণে আমার এই কাজটা করা, মানে এই ওয়াশ পেইন্টটা করা। আপনারা আগেই এই ওয়াশটা করে নেবেন। প্রথমে যখন আপনারা কাপড় নেবেন তখন ওই কাপড়ের মধ্যে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন যে কতটুকু পরিমাণ আপনারা বুকের অংশে রাখবেন, কতটুকু পরিমাণ পাড়ের অংশ রাখবেন। তখন স্কেল দিয়ে আপনারা দাগটা টেনে এরপরে আপনারা পর্যাপ্ত পরিমাণ আঁকাআঁকি করবেন। যতটুকু লাগে আপনাদের আঁকার জন্য এঁকে নেবেন। দেন সেই জায়গার মধ্যে আপনারা ওয়াশ পেইন্টটা করে নেবেন। প্রথমে ওয়াশ পেইন্টটা করে নিলে তারপর যখন আপনারা মানে ফুল, লতা পাতা যাই আঁকেন না কেন সেই জিনিসটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। যদি আপনারা ফ্রেমে বন্ধ করে তারপর হচ্ছে ওয়াশ পেইন্টটা করেন, সেক্ষেত্রে এই ভুলটা কখনোই করবেন না। এতে করে হবে কি, এই যে রাউন্ড করে আপনি হচ্ছে ওয়াশ পেইন্টটা করলেন, পরে কিন্তু এই রাউন্ডটা থেকে যায়। আর ওয়াশ পেইন্টটা খুব দ্রুত করতে হবে। যেমন আমি এই ভুলটা করেছি, আমি হচ্ছে প্রথমে ওয়াশ পেইন্টটা করে ফেলেছি। ওয়াশ পেইন্টটা করার পর আমার মনে হলো যে শুধু পানি দিয়ে ওয়াশ পেইন্ট করলে রঙটা উঠে যেতে পারে, যার কারণে আমি পরে আবার বাইন্ডার এবং অ্যানকে একসাথে মিক্স করে দেন ওয়াশটা করেছি। লাস্টে বাইন্ডার এবং অ্যানকে দেওয়ার কারণে কাপড় শক্ত হয়ে যাওয়ার কথা, কিন্তু কাপড়টা শক্ত হয়নি, নরমই ছিল, যার কারণে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর হ্যান্ড পেইন্ট করার পর অবশ্যই উল্টো পাশে আপনাদেরকে আয়রন করতে হবে, কখনোই সোজা পাশে আপনারা আয়রন করবেন না। ব্লক যেমন উল্টো পাশে আয়রন করতে হয়, হ্যান্ড পেইন্টটাও সেম। হ্যান্ড পেইন্ট করার পর সেই কাপড়টাকে আপনারা কখনোই পানিতে দীর্ঘক্ষণ ভিজিয়ে রাখবেন না, এতে করে অনেক প্রবলেম হয়, কাপড়টা খসখসে হয়ে যায়, কালারগুলো নষ্ট হয়ে যায়। আমার কিছু কিছু কাজ এখনও বাকি রয়ে গিয়েছে, তবুও আমি চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর চারপাশ দিয়ে অবশ্যই লেস লাগিয়ে নেবেন, যার যেমন পছন্দ লেস লাগিয়ে নেবেন, এতে করে দেখতে অনেক সুন্দর লাগে। আর যারা হাতের কাজ পারেন তারা অবশ্যই চারপাশ দিয়ে ভরাট করে সেলাই করে নেবেন, সেটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।